তাজ ভাই, এই সপ্তাহে নতুন কি আসছে ভাই?
ভাই সুপার লাইট এই সপ্তাহে আপডেটটা।
একেবারে নতুন সুপার লাইট।
জি জি, একেবারে নতুন ডিজাইন, একেবারে ইউনিক,
ফ্রন্ট সাইডটা দেখান না ভাই।
একবারে সুন্দর ভাই, প্রত্যেকটা সাইডেই সুন্দর হবে।
আরে ভাই অস্থির অস্থির,
স্টিচ খুবই কোয়ালিটি হলো উনত্রিশ থেকে ছত্রিশ সাইজ বরাবরের মতো। এটা দুইটা ডিজাইন ভাই, হ্যাঁ দুইটা ডিজাইন।
দুইটা ডিজাইন।
আরেকটা ডিজাইন, এটাও সুপার লাইট, এটাও সুপার লাইট, একেবারে ইউনিক ভাই।
এটাও কি লাইট কালার ভাই? কালার রং কষ্ট গ্যারান্টি ভাই নাকি?
এটা হান্ড্রেড পার্সেন্ট প্রত্যেক ভিডিওতে বলতেছে ভাই, কালার রং কস হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি। যদি চুল পরে রং উঠে যায় ইনশাল্লাহ টাকা ফেরত। আজকে ধুলেন, আজকে রং উঠে গেল, টাকা ফেরত। এই একটা ডিজাইন, হ্যাঁ ব্যাক সাইড ডিজাইনটা কিন্তু ইউনিক, একেবারে ইউনিক।
এমব্রয়ডারি করা ব্যাক সাইডে না? ওকে
আর প্রাইস তো আগের থেকেই থাকতেছে এক হাজার টাকা, আমাদের এই মাস পুরোটাই থাকবে এক হাজারের অফার। আর সাইজ তো জানেন উনত্রিশ থেকে ছত্রিশ সাইজ হবে। এই আর একটা দেখেন নাহলে সুপার লাইটের ভিতরে,
ভাই, এটাও তো ভাই সুপার লাইট, এটাও তো অনেক সুন্দর ভাই,
হ্যাঁ প্রত্যেকটাই ব্যাগজিং কাজটা দেখেন একবারে, হ্যাঁ পিটানো কাজ করা।
অস্থির কাজ, অস্থির কাজ।
আর সামনে ওয়াশটা থ্রি ডি,
দাম কত ভাই?
এক হাজার টাকায় প্রাইস।
মাত্র এক হাজার টাকা।
প্যান্টের দাম এক হাজার না, প্যান্টের দাম তেরোশো টাকা। যেহেতু আমাদের অফার চলতেছে, অফার এই মাস পুরাটাই থাকবে, এক হাজার টাকার অফার এই মাস পুরাটাই থাকবে।
আচ্ছা
আর সাইজ উনত্রিশ থেকে ছত্রিশ। অর্ডার করার সিস্টেম হচ্ছে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার, কোমরের সাইজ লিখে দিবেন। আমরা আপনার ঠিকানা অনুযায়ী মাল পাঠিয়ে দেবো। মাল হাতে পেয়ে মাল দেখা মালের টাকা দিবেন। শুধু পাঠানোর খরচ কুরিয়ার চার্জ ঢাকার ভিতরে একশো টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। কুরিয়ার চার্জের টাকা আগে দিতে হবে। আর আমাদের সব লোকেশন হচ্ছে Dhaka new market, new super মার্কেটের তৃতীয় তলা একশো উনষাট নাম্বার দোকান আমাদের। কালারটা দেখেন না ভাই, জুস কালার ভাই, মানে প্রত্যেকটা কাপড় কালার হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
ওকে, অস্থির কালার ভাই, অস্থির।
আর আমাদের থেকে নিয়ে ইনশাল্লাহ এবং প্রতারিত এবং তো হয় না, বুঝতে পারছেন?
হুম
আমাদের প্রতারণার কোনো সুযোগ নাই ইনশাল্লাহ। দেখবেন মাল হাতে যাবে, দেখবেন, দেখা টাকা দিবেন, ঠিক আছে? প্রাইস ফিক্সড এক হাজার টাকা, অফারে এক হাজার টাকা প্রাইস পাচ্ছেন। প্যান্টের দাম তেরোশো টাকা। একটা কালার দেখেন, প্রত্যেকটা কালারই খুবই সুন্দর, খুবই ইউনিক কালার, স্টিচ কাপড়। হ্যাঁ, আর প্রাইস এক হাজার টাকায় ফিক্সড।
ওকে
আর আমাদের সব লোকেশন আবার বলে দিচ্ছি, Dhaka new market, new super মার্কেটের তৃতীয় তলা একশো উনষাট নম্বর দোকান।
ভাই, কালোটার রং যাবে নাকি ভাই?
ভাই হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি ভাই, আমাদের কোনো কাপড়ে কালার যাবে না।
আর এটার গ্লেজ যাবে? গ্লেজ
ব্ল্যাক ডায়মন্ড ভাই, এটা নামই ব্ল্যাক ডায়মন্ড, রং গেলে টাকা ফেরত। এই আর একটা কালার আছে, প্রত্যেকটা কালারই খুবই সুন্দর, খুবই ইউনিক।
খুবই সুন্দর কালার।
প্রাইস এক হাজার টাকা। আমাদের সব location Dhaka new market, new super market, তৃতীয় তলা একশো উনষাট নম্বর দোকান আমাদের। যারা ঢাকার ভিতরে আছেন অবশ্যই দোকানে আইসা দেখে প্রোডাক্ট নেবেন। যারা ঢাকার বাইরে আছেন অবশ্যই কুরিয়ার চার্জার টাকাটা অগ্রিম দিয়ে দিবেন, মাল পাঠিয়ে দিব, মাল হাতে পেয়ে মাল দেখে মালের টাকা দিবেন, ঠিক আছে? এই একটা কালার,
হুম, খুবই চমৎকার কালার ভাই।
প্রাইস এক হাজার টাকায়। আর ভাই যারা বড় কাস্টমার ভাই, বড় কোমর সাতত্রিশ থেকে চল্লিশ, হ্যাঁ তাদের জন্য এই প্যান্টগুলো পাবেন। আর এগুলো প্রাইস একটু বেশি, বারোশো টাকা। হ্যাঁ, এগুলো অফার প্রাইস বারোশো টাকা। এগুলো সাতত্রিশ থেকে চল্লিশ যারা যেতেছেন তাদের জন্য একটা একটা ডিজাইন আছে, এটা তিনটা ডিজাইন টোটাল। যারা বড় কোমর চান তাদের জন্য তিনটা ডিজাইন, সাতত্রিশ থেকে চল্লিশ।
সাতত্রিশ থেকে চল্লিশ, চল্লিশটা একচল্লিশ বিয়াল্লিশও পড়তে পারবো। কালারগুলো খুব স্ট্যান্ডার্ড কালার, আর এগুলো কোনো আঁচড় কোনো কিছু না, এগুলো খুব সুন্দর কালার। হ্যাঁ, এগুলো সাতত্রিশ থেকে চল্লিশ সাইজ যাদের তাদের জন্য এই একটা কালার আছে। মানে প্রত্যেকটা কালার এগুলো বারোশো টাকা প্রাইস।
প্রাইসটা প্রাইসটা কত বললেন ভাই?
বড় কোমরগুলো সাতত্রিশ থেকে চল্লিশ সাইজগুলো বারোশো টাকা প্রাইস। চল্লিশটা একচল্লিশ বিয়াল্লিশও পড়তে পারবো, মানে যারা পড়তে চায় তাদের জন্য সাতত্রিশ থেকে চল্লিশ সাইজ
এগুলো তো আসলে ভাই বারোশো টাকার প্যান্ট না, আরো বেশি বিক্রি করেন আপনারা।
আরো বেশি প্রাইস, কিন্তু অফার ডিসকাউন্টের কারণে কমে পাইতেছেন, ঠিক আছে।